আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ যারা অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. এক, উহুদের যুদ্ধে মুসলমানদের বিপর্যয়ের কারণ কি ছিল? দুই, হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বলা হয় কেন? ব্যাখ্যা করো। তিন, মুহাজির কারা? ব্যাখ্যা করো। চার, উমরাতুল কাজা বা মুলতবি হজ কি? পাঁচ, হিলফুল ফুজুল বলতে কি বোঝায়? ব্যাখ্যা করো। ছয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলা হতো কেন? ব্যাখ্যা করো। সাত, আকাবার শপথ বলতে কি বোঝো? ব্যাখ্যা করো। আট, মক্কা বিজয়কে রক্তপাতহীন বিজয় বলা হয় কেন? নয়, হিজরত ও দেশ ত্যাগের মধ্যে পার্থক্য কি বুঝিয়ে লেখো। দশ, মুহাজির ও আনসার কারা? ব্যাখ্যা করো। এগারো, নাকলার খণ্ড যুদ্ধে যুদ্ধ কি? ব্যাখ্যা করো। বারো, নাকলার খণ্ড যুদ্ধকে বদরের যুদ্ধের প্রত্যক্ষ কারণ বলা হয় কেন? ব্যাখ্যা করো। তেরো, খন্দকের যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিখা খনন করেছিলেন কেন? ব্যাখ্যা করো। চোদ্দ, মুতার যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে তিনজন সেনাপতির নাম ঘোষণা করেন কেন? ব্যাখ্যা করো। পনেরো, বাইতুল মাল কি? ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি তোমরা দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।